আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর সকাল, একদম গোল্ডেন একটা সকাল, যেখানে আমার মামনি বসে আছে সাদা তাঁবুর নিচে। যে ইউনিফর্ম পরা যে মেয়েটা, ওটা আমার মা অ্যারিনা। ও আজকে ভলান্টিয়ার করছে এখানে ওর স্কুল গ্রেডের জন্য। আর আমার মা তো আজকে আমাকে এখানে অতটা আনতে চায় নাই, কিন্তু আমি জোর করে এসেছি। কিন্তু এত ভালো লাগছে, এত ভালো লাগছে এসে, কি সুন্দর একটা festival vibe আছে। বাচ্চারা খেলা করছে, তারপর গেম খেলছে বাচ্চারা, সেটা আবার ভলান্টিয়ারে হেল্প করছে আমার মা অ্যারিনা। তো আমি ওর কয়েকটা ভিডিও নিয়েছি, কিন্তু চারপাশে যে একটা ডগ নিয়ে আসছে এক লোক। এখানে অনেক পাপি নিয়ে, অনেক ডগি নিয়ে সবাই আসছে। খুব সুন্দর একটা ফেস্টিভ্যালে আমি আসছি। আর আশেপাশে এত সুন্দর সব কিছু, সব আনন্দ। এই যে মলের ভিতরে আমি যাব, এখানে সেল চলতেছে। আর হচ্ছে আপাতত রেখে দিচ্ছি, একটা শর্ট ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।